বিনা টাকা ভাইরালি বডি হোয়াইটেনিং ক্রিমটা তৈরি করে ফেললাম। হ্যাঁ বন্ধুরা, অবাক হচ্ছেন? হ্যাঁ, আজকে আমি তৈরি করতে যাচ্ছি ভাইরালি বডি হোয়াইটেনিং ক্রিমটা, যা আপনার ত্বককে করবে সম্পূর্ণভাবে ফর্সা, সারা বডি একদম ন্যাচারালি ফর্সা করে তুলবে। এটা তৈরি করতে যা যা লাগবে তা থাকছে আজকের ভিডিওতে। আমার মোট 9টি উপাদান লাগবে এই বডি হোয়াইটেনিং ক্রিমটা তৈরি করতে, দুধের মতো ফর্সা করে তুলবে। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my to Eima beauty official BD. আজ আমি শেয়ার করছি এই ভাইরাল হোয়াইটেনিং বডি ক্রিমটা, যা আপনারা ঘরেতে তৈরি করে নিতে পারবেন। আমার মোট 9টি উপাদান লাগবে এই বডি ক্রিমটা তৈরি করতে। এটা সবার ঘরেই আছে। আমি যা যা উপাদান নিয়েছি তা আপনাদেরকে একটু দেখাচ্ছি। কেমন হয় বিনা টাকা এই হোয়াইটেনিং ক্রিম তৈরি করতে। আমি এখানে যা যা উপাদান নিয়েছি তা আমি আপনাদেরকে একে একে বলছি। এখানে আমি অনেকটা উপাদান নিয়ে নিয়েছি। দুধ নিয়েছি, লেবুর রস নিয়ে নিয়েছি, অ্যালোভেরা জেল নিয়েছি, বেসন নিয়েছি, বডি লোশন অর্থাৎ বেসিলিম লোশন দিলেও হবে, লিবানা লোশন দিলেও হবে। আমি এখানে গ্যাসারে নিয়ে নিয়েছি, ভিটামিন এ ক্যাপসুল নিয়ে নিয়েছি, নারকেল তেল অথবা আলমন্ড বাদাম তেল, কর্ণফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এটুকু উপাদানে আমি আজকে আপনাদেরকে এই বডি লোশনটা তৈরি করে দেখাবো। সবগুলো উপাদানকে আমি সরিয়ে নিচ্ছি। এবার আমি প্রথমে দিয়ে দিব কাটি দুধ, কাটি গরুর দুধ দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতেই পারছেন। দুধ কিন্তু আমাদের ত্বককে ফর্সা করে ময়শ্চারাইজার দেয়। এটা ফর্সা করতে দ্বিগুণ কাজ করে, ত্বকের ময়লা ওঠাতে অনেকটাই সাহায্য করে। আমি এটা 2 চামচের মতো দিয়ে দিচ্ছি। আমার এই দুধটা ফ্রিজে থাকায় এরকম রং ধরেছে, কেউ কিছু মনে করবেন না। এবার আমি নিয়ে নিচ্ছি লেবু। লেবু কিন্তু অনেকটাই উপকার করে বডি স্ক্রাবে, প্রাকৃতিক ব্লিচ দাগ ও রোদের পোড়া দূর করে, যেমন কনুই বা গলা ফর্সা করতে অনেকটাই কাজ করে, এটা দ্বিগুণ কাজ করবে। আমি 2 চামচের মতো লেবুর রস নিয়ে নিব। এই তো আমি 2 চামচের মতো নিয়ে নিচ্ছি, আপনারা 2 চামচের মতো নিয়ে নেবেন। যদি এটা 1 মাসের জন্য তৈরি করে থাকেন তাহলে দ্বিগুণ উপাদান দিয়ে দিবেন। আমি এটা 1 সপ্তাহের মতো নিব। এবার এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি দুধের সাথে। এবার আমি নিয়ে নিব অ্যালোভেরা জেল। দেখতে পাচ্ছেন আমি বাজারে কেনা অ্যালোভেরা জেলটি নিয়ে নিয়েছি। আমার এখানে খুবই কম, অনেকটা ইউজ করে ফেলছি, তাই এখানে 2 চামচের মতো অ্যালোভেরা জেল হতে পারে। তাই আমি কিছু গাছের অ্যালোভেরা জেলকে রস বের করে রেখে দিয়েছি। এটা আমি মোট 4 চামচের মতো দিয়ে দিব। অ্যালোভেরা জেল আমাদের ত্বককে ঠান্ডা রাখে, রেশ ও ব্রণের দাগ হালকা করে, যেমন রোদে পড়া ত্বক। এটা আমি 4 চামচের মতো আগেই বলে দিলাম, নিয়ে নিচ্ছি। আমার এই ভিডিও যতক্ষণ আপনাদের ভালো লেগেছে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন। বেল আইকনটি বাজিয়ে দিন যাতে নতুন ভিডিও আপলোড দেওয়ার পরেই আপনারা পেয়ে যান।
আমি অ্যালোভেরা জেলের রসটা নিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি খুবই ন্যাচারালি ক্রিম তৈরি করতে পছন্দ করি, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। প্রাকৃতিক উপায়ে যে কোনো জিনিস আপনাদের মুখকে উজ্জ্বল, সতেজ ও কমনীয় করে তুলবে। এবার আমি নিয়ে নিচ্ছি ভ্যাসলিন লোশন। এটা আমি 2 চামচের মতো দিয়ে দিব। আপনারা চাইলে অন্য ব্র্যান্ডের লোশন নিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে চেপে চেপে আমি 2 চামচের মতো নিয়ে নিব। এবার 1 চামচ নিয়ে নিব। এই ক্রিমকে ঘন করে ত্বককে মসৃণ রাখে যেমন। এবার এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাকে 2-3 মিনিটের মতো মিক্স করে নিব যাতে সম্পূর্ণ জায়গায় মিক্স হয়ে যায়। আমি একটু তাড়াতাড়ি মিক্স করে নিচ্ছি যাতে সময়টা না চলে যায়। মিক্স করাটা অন্তত জরুরি। এবার আমি চামচটাকে মুছে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব বেসন। আমি এখানে 1 চামচের মতো বেসন দিয়ে দিব। বেসন কিন্তু আমাদের ত্বকের অনেকটাই উপকার করে। এটা ড্রাই স্কিন ক্লিন করে, স্ক্রাবের মতো কাজ করে, যেমন হাত পা ধোয়ার আগে লাগালে পরিষ্কার হয়। আপনাদের ঘরে যদি যখন ফেস ওয়াশ শেষ হয়ে যাবে তখন আপনারা চাইলে বেসন দিয়ে মুখটাকে ক্লিন করে নিতে পারবেন। এবার আমি নিয়েছি কর্ণফ্লাওয়ার অর্থাৎ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া কিন্তু আমাদের ন্যাচারালি ফর্সা করতে অনেকটাই সহায়তা করে। এটা ক্রিমকে ঘন করে ত্বকে টান টান রাখে এবং ফেস প্যাক দিলে স্কিন টাইট করে। এটা কোরিয়ানদের একটা ন্যাচারালি নিত্যদিনের স্কিন কেয়ার। চাউলের গুঁড়া রয়েছে অনেক ধরনের উপকার, আমি এটা বিস্তারিত না বললেই চলে। আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। অন্য ভিডিওতে আমি বলে দিব চাউলের গুঁড়া আমাদের কি কি উপকার করে। এটাকে টেপে টেপে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে একদম স্মুথলি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ এটাকে মিক্স করার পর এটা কতটা স্মুথলি হয়েছে, একদম লোশনের মতো হয়ে গেছে, তাই না? এই তো বন্ধুরা, আমাদের বডি ক্রিমটা অনেকটাই হয়ে এসেছে। এখন আমার বাকি জিনিসগুলো দিয়ে দিই। এবার আমি দিয়ে দিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন 1 চামচের মতো দিয়ে দিব। এটা কিন্তু ময়শ্চারাইজ ধরে রাখে, শুষ্কতা দূর করে, যেমন শীতে পাতা ত্বকে ব্যবহার হয়, ত্বকে অনেকটাই হাইড্রেট করে। আমি 1 চামচের মতো এটা দিয়ে দিচ্ছি। এই তো 1 চামচের মতো দিয়ে দিলাম। এবার একটা কিছুক্ষণ এটাকে মিক্স করে নিব।
এটা কিছুক্ষণের মতো মিক্স করে নিচ্ছি যাতে সারাটা গায়ে মিশে যায়। এবার আমি নিয়ে নিব বাদাম তেল, আলমন্ড বাদাম তেল। আপনারা নারকেল তেলও নিয়ে নিতে পারেন। এটা ত্বকের গভীর থেকে ময়শ্চারাইজ করে কালো দাগ কমায়, যেমন কোনো বা হাঁটুতে ব্যবহার করলে অনেকটাই উপকার আসে। আমি এটা 1 চামচের মতো দিয়ে দিব। এটা অল্প অল্প করে আসে, তাই আমার অনেকটা লেট হতে পারে, বেশিক্ষণ লাগবে না। এবার আমি পেস্টের মধ্যে দিয়ে দিলাম। এটাকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আগে আমি মুখাটা লাগিয়ে নিই। এবার এটাকে কিছুক্ষণ নেড়ে নিব, সব গায়ে যাতে ভালো করে মিশে যায়। এবার আমি ভিটামিন এ ক্যাপসুল নিয়ে নিব। আমি কিন্তু 3টার মতো ভিটামিন এ ক্যাপসুল নিব। ভিটামিন এ ক্যাপসুল আমাদের ত্বকে যা যা উপকার করে, ত্বককে মেরামত করে, দাগ হালকা করে, যেমন স্ট্রেচ মার্ক বা ব্রণের দাগ কমায়। আমি কিন্তু বন্ধুরা যা যা উপাদান দিয়েছি সবগুলো বিশ্লেষণ দিয়েছি, কে কোনটা কোন কাজ করে। অনেকেই এটা বলেন না, বাবা ভিডিওটা তৈরি করে নিন, তা বুঝতে যাতে সহযোগিতা হয় তাই আমি এসব করে দিই। আমার ভিডিও দেখলে আপনারা কোন কোন উপকার পাবেন, কোনটা ইউজ করলে কি উপকার করবে, সবগুলো কিন্তু বিস্তারিত আলোচনা করি আমি। এগুলো আপনারা শিখে নিতে পারবেন আমার ভিডিও দেখার ফলে। আমি এটা একে একে দিয়ে দিচ্ছি। এটা আমি দাঁতে কামড় দিয়ে ফাটিয়ে নিচ্ছি, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দুইটা অলরেডি শেষ হয়ে গেছে। এবার আমি 3 নাম্বারটা দিয়ে দিব। হাত থেকে ছুটতে চায় না। এবার আমি তৃতীয়টা নিয়ে নিলাম, এটাকে একটু ফাটিয়ে নিব। এবার এটা চারিদিকে ছিটিয়ে দিব। আমি মিশ্রণটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সবগুলো উপাদান লেগে থাকে। সো বন্ধুরা, এটা কিভাবে ইউজ করবে আমি এটা বলে দিচ্ছি। প্রতিদিন রাতে ঘুমানোর আগে হাত, পা, গলা ও ঘাড়ে লাগান। 30 মিনিট পর ধুয়ে ফেলতে পারেন বা সারা রাত রাখতে পারেন। 7 দিনই স্পষ্ট পরিবর্তন দেখতে পাবেন। এটা কিভাবে সংরক্ষণ করবেন? এটা ফ্রিজে দীর্ঘদিন 15 দিন ভালো থাকবে। বেশি বানাতে চাইলে ডাবল করে বানাতে পারেন। এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাকে ফলো করে দিবেন ফেসবুক আইডিতে। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর অন্য বন্ধু বান্ধবকে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আগামীকাল কি নিয়ে ভিডিও বানাবো তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগামীকাল ফর্সা হওয়ার স্ক্রাব তৈরি করতে আমি।